দুবাইয়ে জামাইয়ের ছুটির দিনে তার প্রিয় খাবার রান্না করব আজকে। আর তার প্রিয় খাবারগুলোর মধ্যে একটা হলো নারকেলের পুরি। তো আজকে সেটাই রান্না করব, সেই সাথে আপনাদের সাথেও শেয়ার করব কিভাবে রান্না করলাম আর কেমন হয়েছে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন, আশা করছি ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি সাদিয়া দুবাই থেকে। আশা করছি আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অনেক ভালো আছেন। তো আজকে জামাইয়ের ছুটির দিন, সেই উপলক্ষে জামাই কালকে রাতেই নিয়ে আসছে দুইটা নারিকেলের বক্স। এখানে নারিকেলটা একদম খুঁড়ে সুন্দর করে প্যাকেট করে রাখা আছে। তো দুইটা সম্ভবত 4 দিরহাম নিয়েছে, একটাই 2 দিরহাম করে, যা বাংলাদেশি টাকায় মাত্র 60-62 টাকার মতো। এত কম টাকায় যদি দেশে এইভাবে প্রসেস করা পাওয়া যেত কতই না আরাম হতো, কত সুন্দর করেই না খাওয়া যেত। এই জিনিসটা খাওয়ার একমাত্র জটিলতা হলো এটাকে খুঁড়তে হবে, প্রসেসের অনেক ব্যাপার আছে। এভাবে যদি পাওয়া যেত তাহলে দেশেও সবসময় খেতাম। দুবাইয়ে মানুষের জীবনযাপনটা এজন্যই ভীষণ আরামদায়ক। সব কিছুকে তারা এত সহজ করে দিয়েছে না, মানুষের জীবনটা এখানে একটা অন্য লেভেলে চলে গেছে। তো এখানে আমি তাওয়া গরম করে দুইটাই দিয়ে দিছি, দুইটাকে সুন্দর করে ভেজে রাখবো। এই দুইটা দিয়ে আপনারা বিশ্বাস করেন পুরো ফ্যামিলি খেয়েও বাঁচে যাবে, এত কোয়ান্টিটির আছে। পুরো কড়াইটা আমার ভরে গেছে, আমি ভালো করে নাড়তেই পারছিলাম না। আর দুবাইকে যত জানতেছি ততই আমি অবাক হচ্ছি। দুবাইয়ের একটা বিষয় হয়তো আপনারা জানেন, যারা যারা জানেন না তাদের জন্য বলি, দুবাইয়ে আপনি যদি আপনার আশেপাশ থেকে কোনো গ্রোসারি শপ থেকে কিছু নেন বা কোনো রেস্টুরেন্ট থেকে যদি কোনো খাবার নিয়ে আসেন, সেক্ষেত্রে আপনাকে 1 দিরহাম টাকাও খরচ করতে হবে না, একদম বিনামূল্যে ফ্রিতে আপনার গেটের সামনে এসে পৌঁছে দিয়ে যাবে। সেটা সকাল 6টা হোক আর রাত 4টা হোক, কোনো সমস্যা নেই। আপনার যখন খুশি আপনি তখন ডেলিভারি নিতে পারেন, একদম আপনার বাড়ির গেটে এসে হাজির হয়ে যাবে। আর এখন আবার মনে করিয়েন না যে বিশাল কিছু নিতে হবে, অনেক বড় বড় জিনিস নিলে তারপরে তারা দিয়ে যাবে। আপনি যদি একটা খাবারের হোটেল থেকে একটা রুটিও নেন, সেক্ষেত্রেও তারা আপনাকে দিয়ে যাবে বাসায়। আর কোনো গ্রোসারি শপ থেকে যদি আপনি 1 কেজি আলুও নেন, সেটাও আপনাকে তারা বাসায় দিয়ে যাবে। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন নারকেলটা আমি ভেজে নিচ্ছি হালকা করে, তারপরে চিনি দিব। আর পাশেই আমি গরম পানি চড়াই দিছি। আর এটা যত ভাজতেছি তত ঘ্রাণ বের হচ্ছে, একদম টাটকা যেহেতু সেজন্য ঘ্রাণটা এত সুন্দর বের হচ্ছে যে পুরো বাড়ি জুড়ে শুধু নারকেলের ঘ্রাণই পাওয়া যাচ্ছে। এখন আমি চিনি দিয়ে দিচ্ছি। আসলে চিনিটা আমি মেজারমেন্ট করে দেই নাই, আমার আইডিয়া অনুযায়ী দিয়ে দিছি। মিষ্টি জিনিস আবার মিষ্টি না হলে ভালো লাগে না, অনেকগুলো চিনি দিয়ে দিছি। আর মিষ্টিও হয়েছিল অনেক বেশি, একদম কড়া মিষ্টি হয়ে গেছে। আর আমার রান্নাবান্নার স্কিল দেখে আমাকে জাজ করিয়েন না, আমি যেভাবে রান্না করি সেভাবেই আপনাদের সাথে শেয়ার করতেছি। আপনাদের যদি ভালো না লাগে আপনারা স্কিপ করতে পারেন। এটা আমার বাড়ি না যে আমি সুন্দর করে সব কিছু দিয়ে রান্না করব, আমার হাতের নাগালে যা থাকে তাই দিয়ে আমরা মজা করে খাওয়ার চেষ্টা করি, যেহেতু এটা একটা বাইরের দেশ, বিদেশ।
তো আমি এখানে সুন্দর করে আটাটাকে সানিয়ে নিছি। এরপরে আমি সব কিছু একবারে রেডি করে আটাটাকে কিছুক্ষণ রেস্ট দিয়ে তারপরে ময়দানে নেমে পড়ব। সব কিছু রেডি থাকলে তাড়াতাড়ি হয়ে যায়। এখানে আমি নিয়ে নিছি নারিকেলগুলো, আর এই নারিকেলগুলো জায়গায় জায়গায় ছোট ছোট করে একটু একটু বেশি লাল হয়ে গেছে। এখানে আমি নিছি আটাটা। তো এখানে আমি বড় বড় করে হালকা একটু মোটা করে রুটিগুলো বেলে নিব।
আসেন শুরু করি রান্না বান্না। এখানে সব আমি রেডি করে নিছি।
তারপরে পাশে দেখতে পাচ্ছেন আমি একটা কৌটার ঢাকনা নিছি। ঢাকনাটা দিয়ে গোল গোল করে কেটে তারপরে তার মধ্যে নারকেল পুড়ে দিয়ে সুন্দর করে মুখটা লক করে দিলেই হয়ে যাবে আমাদের নারকেল পুরি। দেশে থাকলেও আমি আমার বাসায় হোক আর আমার শ্বশুর বাড়িতে হোক দুই জায়গায় এরকম করে রান্না করতাম। একটু ছোট ছোট হয় পুরিগুলো, কিন্তু দেখতেও যেমন ভালো হয়, সাইজ একদম পারফেক্ট হয় আর খেতেও মজা হয়। বেশি অতিরিক্ত বড় হলে না দেখতে ভালো হয় না খেতে স্বাদ ওরকমই, কিন্তু দেখতে খুব একটা ভালো হয় না। তাই আমি চেষ্টা করি যে একটু গোল ধরনের বড় সাইজের যদি কিছু দিয়ে গোল গোল করে করে নেওয়া যায় তাহলে সাইজগুলো সবগুলো একদম পারফেক্ট হয় আর দেখতে খুবই সুন্দর লাগে। দেখতেই পাচ্ছেন আমি এখানে সুন্দর একটা গোল রুটি বেলে নিয়েছি। এরপরে কোটা ঢাকনাটা দিয়ে গোল গোল করে কাটে তারপরে এর মধ্যে নারিকেল গুঁড়ো পুড়ে দিব। সবগুলো একবারে রেডি হয়ে গেলে তারপরে তেলে ছাড়বো, কারণ একটা একটা করে ছাড়লে কোনোটা বেশি হবে কোনোটা কম হবে। তাই সবগুলো একবারে রেডি করে সুন্দর করে ছেড়ে দেবো। নারিকেলের মুখটা ভালো করে লক না করলে নারিকেলগুলো বের হয়ে যায়, তখন আঠা আঠা ধরনের হয়ে যায়। তাই এখানকার মুখটা আমি সুন্দর করে লাগিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে, আমার নিজের কাছে দেখে খুবই ভালো লাগতেছে। তো এভাবেই আমাকে একে একে সবগুলো আগে রেডি করে নিতে হবে, তারপরেই আমি তেলে ছাড়বো। আর আপনারাও রান্না করলে চেষ্টা করবেন এভাবে সুন্দর করে গোল গোল করে কেটে নেওয়ার, তাহলে বিশ্বাস করেন শেপটা অনেক সুন্দর হয়।
এভাবেই সবগুলো বানিয়ে নিব। আজকে বেশি রান্না করব না, কারণ আজকে শুধু খাবো আমরা তিনজন, আমি, আমার জামাই আর তার বন্ধু।
এখানে দেখেন আমি আস্তে আস্তে কতগুলো বানিয়ে ফেলছি।
আজকে হাতে একদম সময় নেই, নাহলে আরও একটু সুন্দর করে ডিজাইন করতাম। কাঁটা চামচ দিয়ে সাইডগুলো একটু সুন্দর করে দাবে দিলেই ডিজাইনটা আরও সুন্দর হয়ে যায়। কিন্তু আমরা খেয়ে দিয়ে আবার একটু বাইরে যাব, তাই তাড়াহুড়ো করে শুধুমাত্র হাত দিয়েই টিপে টিপে সাইডগুলো লক করে দিয়েছি। আর এখন এক এক করে সবগুলো দিয়ে দেবো তেলের মধ্যে। তেলটা আমি গরম করতে দিয়ে দিয়েছিলাম অনেকক্ষণ আগেই, তেলটা খুব সুন্দর গরম হয়ে গেছে।
আর আপনারা বললে বিশ্বাস করবেন না, এটা রান্না করার শুরু থেকেই এখন পর্যন্ত আপনাদের ভাইয়া 3 থেকে 4 বার কিচেনে আসছে শুধু চেক করতে যে হয়েছে কি না, কারণ এটা খাওয়ার জন্য খুবই ব্যস্ত হয়ে আছে। আর তার এক্সাইটমেন্ট দেখে আমিও অনেক তাড়াহুড়ো করছিলাম যে যত তাড়াতাড়ি হয় তত ভালো, কিন্তু সে এটা পছন্দ করে একটু ক্রিস্পি টাইপের, মানে একদম ব্রাউন কালার একটা হবে আর একটু হালকা শক্ত থাকবে, একদম ক্রিস্পি। তো অনেকগুলো হয় না নরম থাকে, নরমটাও অনেক ভালো লাগে,
কিন্তু আপনাদের ভাইয়া পছন্দ করে যেটা একটু সলিড থাকে, একটু ক্রাঞ্চি সেটা। তো সবগুলো আমি একদম ব্রাউন করে ভেজে নেব। আর এইসব মজার মজার বেশিরভাগ খাবারই রান্না করতে অনেক বেশি সময় লাগে, কিন্তু খেতে একদমই সময় লাগে না, 2 মিনিটে সব খেয়ে শেষ। আজকে সামান্য কয়েকটা পুরি বানিয়েছি, বাকি সব নারিকেলগুলো সেভাবেই আছে। তো আমি চিন্তা করছি সবগুলো ফ্রোজেন করে সুন্দর করে বানিয়ে রেখে দেব, যাতে যখন খেতে ইচ্ছা করে তখন যেন বের করে শুধু ভেজেই খেয়ে নিতে পারি। সব রেডি থাকলে ভাজতে একদম সময় লাগে না, 3-4 মিনিটের মধ্যেই ভাজা হয়ে যায়। এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা কালার আসছে, এই কালারটা আমার ভীষণ ভালো লাগে। এরকম কালার হলে না অনেক সুন্দর ক্রিস্পি হয়, খেতে খুবই মজা লাগে। বিদেশে দেশের কিছু রান্না করলে সেই দিনটাই অনেক স্পেশাল হয়ে যায়, কারণ মনটা অনেক ভালো লাগে সেদিন। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালার আসছে মাশাআল্লাহ। তো আমি এখন একে একে সবগুলো তুলে নেব, তুলে নিয়ে এখানে রেখে দিয়েছি। আর বিশ্বাস করেন এভাবে রাখার পরে আমি একটা ছবিও তুলতে পারিনি, কারণ রুমে নিয়ে যাওয়া মাত্র এগুলো খেয়ে দিয়ে শেষ হয়ে গেছে। তাদের কাছ থেকে কোনো রিভিউ নিতে পারিনি যে কেমন হয়েছে। তো যাই হোক, আজকের জন্য এ পর্যন্তই। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন।